বোনেরা, আজকে আবার হুট করে লাইভে আসলাম, কারণ অনেকেই আমারে উম, কিছুক্ষণ অনেক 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 অনেকেই আমারে এই দিছে, মেসেজ দিছে যে ভাই উম, দুই হাজার পঁচিশে আবেদন করছি, এখনো ই পাইলাম না, উম, কি বলে এই আবেদনের রিসিভটা পাইলাম না, তো এইটা নিয়ে কিছু বলেন বা লাইভ করেন বা ব্লগ করেন। ব্লগ করা তো আসলে ছাইড়ে দিছি, আর লাইভে কিন্তু আমার লাভ হয় না। অনেকেই আবার view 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 view, I রে বাংলাদেশি মানুষ পেটের ভিত্তে ভাই এত শয়তানি বুদ্ধি ভাই, ভিউ ব্যবসায়ী ভিউ ব্যবসায়ী এইসব কইলে ভাই আর ভাল লাগে না, ঘৃণা লাগে। এর জন্য ভাই আসলে আগেই বলে নেই, কেউ কিন্তু এই ইউটিউব লাইভ করে না, কারণ ইউটিউব লাইভ চলা অবস্থায় ধরেন আপনারা দশ হাজার মানুষ দেখলেন, এন থেকে কিন্তু এক টাকা আইব না। তো আমি যদি একটা ব্লগ দেই সেইটা থেকে থেকে ঠিকই আইবো, এক টাকা আইলো, এক ইউরো আইলো আইবো। তো ভাই এই কথাটা লেখেন না, লেখলে ভাই কলিজার ভিতরে খারাপ লাগে, আঘাত লাগে, আঘাত। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই। ইয়াসিন আরাফাত এ তো ভাই লাইভ দিলে আর বাইরে পাই। আসসালামু আলাইকুম ইয়াসিন আরাফাত ভাই। ওয়ালাইকুম আসসালাম। লাভ you ভাই। আলহামদুলিল্লাহ ভাই, লাভ you two. Appointment কবে চালু হইব ভাই? কি বলবো মানে ভাই, অ্যাপয়েন্টমেন্টের লেগে আমি আমার ইয়ে এই ফেসবুকে সবার লেগে ওপেন করে দিছি, যাগো সমস্যা খালি ভিডিও দাও আমি প্রচার করে দিই, তাও যেন তোমরা বিপদে না পড়ো ভাই। আর কে আমার কি দরকার আছে? আমার দরকার আছে প্রতিদিন একই কথা প্রচার করার? কিন্তু আমি করতেছি, কারণ হলো যদি মানুষের আমার দ্বারা কারো উপকার হয়, আমার তো লাভের ভাই প্রসঙ্গ না, যদি হয় এইটাই আমার খুশি লাগবো যে না, আল্লাহ আল্লাহর রহমতে কিছু মানুষের উপকার হয়েছে। তো অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য আমি চেষ্টা করতেছি, সবাই যদি চেষ্টা করে। দেখেন আমি দুই হাজার তেইশে আপনারা মনে আছে কিনা আমারে দেখেন কত জায়গা থেকে মানুষ, মানে আমি উপকার করার গিয়ে মানুষের কাছে ছোট হইছি বা নিচা হইছি। যেমন দুই হাজার তেইশে যখন এই আবেদনের রিসিভটা জাল হওয়া ধরলো, সমানে জাল হওয়া ধরলো, আমি কিন্তু কইলাম, এবং বি বাংলাদেশি টাকায় দুই হাজার টাকা, যারা ইটালির পনেরো ইউরো, মানে আমি বললাম যে এটা ছাড়া তো ভাই আমি যারে দিয়া চেক করাইছি হ্যাঁ টাকা ছাড়া চেক করে না, তো কই বললাম যে তোমরা চেক করে নাও। যখন দেখলেন ইটালির ভিত্তে থেকে জ্বর উঠলো, আমি বাড়ি ঘর করে ফেলাইছি। আসলে যে বাড়ি ঘর করার হ্যাঁ কোটি কোটি টাকা কামিয়ে বাড়ি ঘর কইরা ফার্নিচার বড় শোরুম দিয়া আজকে হ্যাঁ বড় মহাজন। আর আমরা যে আছি যা আছি আল্লাহর রহমতে হ্যাঁ, ভালো আছি, এইটা ঠিক। আল্লাহ দুই বেলা খাওয়ায়, ইটালির মতো জায়গায় আমরা একটা বাসা নিয়ে থাকি, ফ্যামিলি নিয়ে থাকি। একটা ফ্যামিলি নিয়ে থাকতে হইলে ইটালিতে তার মিনিমাম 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 যদি ফকির স্টাইলে, আমার মতো ফকির স্টাইলেও চলে, তারও দেড় হাজার ইউরো, বাংলায় বাংলাদেশি টাকায় দুই লাখ টাকা খরচ যাবো। আপনি যে কোনো মানুষের কাছে জিজ্ঞেন, যে কারণ হলো আমি তো তিন রুমের বাসা, আমি আমার ছেলে মেয়ে নিয়ে তিন রুমেই থাকি। তারপরে দুপুরে, সকালে, রাইতে খাবার তো খাইতে হয়, পোলাপান স্কুলে পড়ে, খরচ তো আছে, তো এরকমই। তো যাই হোক, তারপরেও ওই যে কইলাম শুকর আলহামদুলিল্লাহ যে মানুষের বিপদে ফেলাইনি। তো এই রিসিভোটা চেক করতে দিল না। বললাম যে সমানে জাল হইতাছে, সমানে জাল হইতাছে। আমি প্রত্যেক দিন কইছি, আমারে কয় কি বেটা পাগল হয়ে হইছে, কেন সমানে বলে জাল হইতাছে আশি নব্বই পার্সেন্ট নলস্তা। যাই সেগুলোও কেউ চেক করলো না। আমি তো করিমই না, কারণ হলো আমার যে শিক্ষা পাইছি। আবার এই যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখেন উপকার করতে গেছি, কবে যে আবার কোন কথা শুনুম যে এই মানুষগুলোর কাছ থেকে টাকা পয়সা নিয়ে আনি পোস্ট দিবা নিছে। ভাই এক টাকাও আমার প্রফিট নাই। আমি এডিটিং করি, আমার ভিডিও দেয়, অনেকেরটা ভালো হয় না সেটা ফেরত দেই, যেটা ভালো হয় মানুষের বুকে লাগে বা আমগো আমি শিখাই দেই যে ভিএফএস গ্লোবাল ট্যাগ কইরা দিবা, তারপরে ইয়ে ভিএফএস গ্লোবাল বা ইটালিয়ান এম্বাসি ট্যাগ করে দিবা, তারপরে বাংলাদেশে পররাষ্ট্র উপদেষ্টা, তারপরে কি বলে ম্যান পাওয়ার আসিফ নজরুলের মন্ত্রণালয় ট্যাগ করে দেওয়ার জন্য বলি, ডক্টর মোহাম্মদ ইউনূসের কি উপ প্রধান উপদেষ্টা ট্যাগ করে দিতে বলি, যাতে এক জায়গায় না এক জায়গায় মনে করবো যে আসলেই তো পাবলিক তো কষ্টে আছে, আমরা একটু চেষ্টা করি। যদি এই দিয়ে সফলতা হয় বা ইটালির আরও যারা মানুষ আছে তারাও যেন সচ্ছল হয়, তাই এইটাই। তো এক একজন খারাপ মন্তব্য করে না ভাই, তখন খারাপ লাগে। তো যেটা বলতেছিলাম, পাঁচ তারিখে, আজকে কিন্তু খুব সম্ভবত আট তারিখ, খুব সম্ভবত, আমি কিন্তু তারিখটা খেয়াল নাই, মনে হয় আট তারিখ আল্লাহর রহমতে। তো পাঁচ তারিখে গেল স্পন্সর, তারপর সাত তারিখে গেল হলো ডোমেস্টিক, কোনো রিসিভতা বাইরে নাই। এখন আজকে আমি চেষ্টা করছি জানার, এইখানে যারা কাপ পাত্রনত ব্যবসা করে তারা তো আবার চলাফেরা করে ইটালির হাই লেভেল মানুষের সাথে। হাই লেভেল বলতে তারা এই যে কাপাদ্রনতের যে অ্যাক্সেস আনছে, আপনারা হয়তো বা বাংলাদেশ থেকে বুঝবেন না, এইটা যে চালানোর বিভিন্ন আবেদন থেকে শুরু করে যারা অ্যাক্সেস আনছে বিভিন্ন ইয়ের কাছ থেকে, তো সেইখানে অনেকের অনেকের কাছে খবর আসে। তো ওইরকম একটা সোর্সে একজনের কাছে শুনলাম, তারাও ভালো করে বলতে পারে না, তবে বলতেছে যে একটা কথা, যে তিনটা এগ্রিকালচার মানে স্পন্সর ডোমেস্টিক এগ্রিকালচার আবেদন হওয়ার পরে, মানে এই তিনটা আবেদন যাওয়ার পরে তারপরে কি করব, মানে এই সরকার এমন কোনো সিস্টেমে আনতে চাইতেছে যাতে আপনি বাংলাদেশ থেকে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, আপনার বয়স ওই একটা ইয়ের মতো ওইখানে বসাইয়া সার্চ করলেই যে আপনার আবেদন হয়েছে কিনা আপনি যেন নিজে দেখতে পারেন। কারণ এইলে এই যে জালিয়াতি, এই যে বাংলাদেশিরা ভাই জালিয়াতির ব্যবসা করে আবেদন নাম কইরা, আজকেও আমার এই কয়দিন ভইরে আমার কাছে জাল রিসিভুতা আইছে। দুই হাজার চব্বিশ পঁচিশের আবেদনের রিসিভুতা কিন্তু অলরেডি অনেকের দিয়ে ফেলাইছে, আমার কাছে হয়েছে দুই হাজার পঁচিশ লেখা, দুই হাজার পঁচিশ। আমি একদিন একটা পোস্ট দিতে গিয়ে আমি ভুল করছি, দুই হাজার পঁচিশ চব্বিশেরটা দিয়ে ফেলাইছি রিসিভুতা, পঁচিশেও আছে আমার কাছে, মানে অনেকে আমার শেয়ার করছে, পরে আর আমি দেই নেই। তো আপনারা একটু লাইক দিয়েন, লাইকটাই থাকে। এই যে কমেন্টস করতেছেন না শত শত, এগুলো একটাও থাকবো না। <laughs> ইউটিউবের ই বুঝি না ভাইজান, এই যে আপনারা শত শত কষ্ট করে কমেন্টস করতেছেন না, একটাও থাকবো না, হ্যাঁ সব চলে যাবো গা। কেন চলে যায় আমি জানি না, হয়তো বা আমি ফাংশন কোনো কিছু জানি না যে এটা অন করতে হয় বা ই করতে হয়। যাক সমস্যা নাই, আমি আবার বেশি খোঁচাখুচি করি না। তো যতটুকু শুনলাম এটা কিন্তু আপনাদের যারা দুই হাজার পঁচিশে আবেদন করছেন, কারোর মাধ্যমে যদি দেন, সে যদি সঠিকভাবে আবেদন করে থাকে, তাহলে কিন্তু আপনার লিগে দুইটা পয়েন্ট খুব গুড। এক হলো নুলস্তা উঠার সম্ভাবনা এইটটি নাইনটি পার্সেন্ট ইনশাল্লাহ যদি আবেদন হয়ে থাকে, এবং আপনার আবেদনটা হয়েছে কিনা এইটা যেন বাংলাদেশ থেকে আপনি নিজেই জানতে পারবেন। এইটা কিন্তু আমি শোনা কথা, আবার কেউ ভুল ধরবেন না ভাই যে আপনি কইলেন তিন দিন পরে তো না রিসিভুতা ছাইরা দিছে সরকার। আমি চেষ্টা করছি অনেকের কাছে জানার যে ভাই হইতেছে এটা কি, কিছু একটা কন, কয় কি সম্ভাবনা আছে যে রিসিভুতা তো জাল দেয়, ওইটারে তেত্রিশ কিবি পর্যন্ত নকল করে ফেলায়। তারপরে এই মন এই যে এইটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্যাড, আপনারা যে রিসিভুতাটা পান এটা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাংলাদেশে যেমন একটা মন্ত্রণালয়ের একটা প্যাড আছে, যে প্যাডের ভিতরে সরকার মানে আপনার রিসিভুতা হিসাবে দেয়, তো সেই রিসিভুতাটাই এইখানকার আমাদের বাঙালি সবাই তো ফেরেস্তা আলহামদুলিল্লাহ, এবং একবারে বড় বড় ফেরেস্তা আর জান্নাতি, <laughs> বড় বড় জান্নাতি, তারা যেখানে জাল ব্যবসা করে তারা দেখবেন কি ঠেইলা হজ করতেছে প্রতি বছর, আর একবার না আট দশ বার করে তারা, মাসে এক দুবার না গেলে বলে সৌদিতে পাড়া না দেয় বলে তাকে ঘুমিয়ে আহে না।
এরাই জড়িত। আমি এগুলা জানি কি কারা কারা কি করে না করে, মোটামুটি বুঝি যে কারা কারা এগুলা করে, আগে করছে, এখন তো বাদ দিছে। দুই হাজার পঁচিশে একবারে তারা সাধু সন্ন্যাসী হয়ে গেছে গা। এ কারণ এখন তার পারবো না, আবেদনই করে নাই তারা। তো এই হলো আমি জানার চেষ্টা করছি, বললো যে ইটালি সরকার চেষ্টা করতেছে, এটা কিন্তু ভালো, ধরেন একশো পার্সেন্ট ভালো। যদি এরকম হয়, ধরেন পনেরো তারিখে যদি সব মানে এগ্রিকালচার স্পন্সর ডোমেস্টিক আপনি যাই আবেদন করছেন, আপনারা জানাইছে যে হ্যাঁ তোর লিগে এগ্রিকালচার আবেদন করছি, ভালো কথা। সরকার যদি কোনো ওয়ে দেয় যে আপনি বাংলাদেশ থেকেই ঠিক আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, আপনার বয়স দিয়া সার্চ কইরা সেখানে যদি মানে বাংলাদেশ থেকে আপনি আবেদন করছেন সবকিছু বসাই দিয়া সার্চ করে যদি আপনি পান, এটা আপনার লেগে গর্বের না যে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আবেদন হয়েছে। তারপরে নলস্তা পান আর না পান সেইটা তো ভাই আমার কোনো ই নাই, মানে মানে এইখানে কারো কোনো কিছু বলার নাই যে আপনার ইটালির ভিসা উঠছে কি উঠে নাই, তখন আপনার মনে একটা সান্ত্বনা দিয়ে পারবেন। কিন্তু আবেদন ছাড়াই যদি জাল আবেদনের রিসিভতা দিয়ে আপনার কাছ থেকে টাকা হাতে নেয়, ভাই এখন যে হাতে নিব তার তো অহন কিছু হইব না, আল্লাহর মায়ের তো আর অহন না, আল্লাহর মায়ের হলো পরে, যে যতানি করব তার মায়ের পরে ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা। যদি এইভাবে হয়, আবার অনেকে কিন্তু ব্লগার আছে টাস করে আমার এই কথাগুলা নিয়ে কই হালাইবো আমি ঘোষণা দিছি এইটা এটা। ভাই আমি যতটুকু শুনছি এইটা কিন্তু আমি শোনা কথা, শোনা কথা কখনো হান্ড্রেড পার্সেন্ট শিওর না। আমি যদি চোখে দেখতাম, আমি যদি জানতাম, তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলে দিতাম যে একেবারে সুখবর সুখবর সুখবর। এখন সুখবর দেইও না, দুঃসংবাদও দেই না, ব্লগই দেওয়া বাদ দিছি, ব্লগই দেওয়া বাদ দিছি। মানুষে মনে করে না জানি কত টাকা কামাই, আল্লাহ। তারপরে দেখেন না আমার ফেসবুকেও আমি ব্লগ দিই না, ছোট ছোট রিল ভিডিও দিই। রিল ভিডিও দিই কেন, আমার একসময় তিন লাখের একটা পেজ আছিল দুই বছর আগে, পেজটা খাইছে এরা, এই যে নর্দমার কিট খাইছে, মানুষের টাকা দিয়ে খাওয়াইছে, আমারে কইছে যে খাইছে এই কইছে। তা আমি এটা নিয়ে দুঃখ করি না, দুঃখ করি না কারণ হলো কি, মানুষের বলে রিজিক আমার জন্মের আরো পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ লেখা দিছে। তা আমি যতই কামড়া কামড়ি করি, আমি ধরেন লক্ষ লক্ষ টাকা ব্যয় করতাম কোনো ইয়ের পিছে, যারা হ্যাক হ্যাকার তাকে পিছে যে ভাই আমার এটা পেয়ে যায় না তো, আইনা দিয়েও তো রাখতে পারতাম না। কারণ হলো কি, আল্লাহ ওটা লিখেই রাখছে, চলে যাবে আর। তো তিন লাখের পেজ গেছে গা। তো আমি আমার নিজের আইডিটারে প্রফেশনাল বানাই নিয়ে আল্লাহর মতো আপনারা ভালোবাসেন, এর জন্য আমার ফেসবুকও মোটামুটি সেই দুই বছর পরেও যাই আবার দাঁড়াই গেছে গা। দেখেন ছয় মাস আগের আইডি, মাত্র মে মাসে আমি ওটারে অন করছি। আপনারা এত পরিমাণ ভালোবাসেন, খারাপ মানুষ তো আছেই ভাই, থাকবই। হাতের পাঁচ আঙুল কিন্তু সমান নয়, এইটা একটু ছোট্ট, এইটা একটা, এইটা একটা, আল্লাহ কিন্তু সব সমান দেয় নাই। যারা খারাপ মন্তব্য করে তাদের কিন্তু ফালাই দেওয়া যাবে না। কারণ হলো তাদের মাইন্ডসেটটাই হলো খারাপ। তাদের যদি মাইন্ডসেটটা সব ভালোই হয়ে যেত তাহলে পৃথিবী থাকতোই না, সব ফেরেস্তা হইবে তোকা। তো খারাপ ভালো সব থাকতে হইব। তো আল্লাহর রহমতে যারা দুই হাজার পঁচিশে আবেদন করছেন, মানে অধৈর্য হয়ে যায় না। আমরা তো মনে করছিলাম যে যেদিন আবেদন করবেন তার তিন ঘন্টার ভিতরে, কারণ এইসব ঘটনা ঘটছে আপনাদের লগে ঘটছে, এর লেগে কইছি তেত্রিশ কিবির পিডিএফ নিবেন, পিডিএফ নিবেন। এখন পিডিএফ মিডিএফ সরকার সব বন্ধ করে দিছে, কোনো পিডিএফ মিডিএফ নাই আমার ধারণা। কারণ হলো এক স্পন্সর আবেদন গেল, রিসিভতা বাইরে নাই, রিসিভতা যে বাইরে হইব সেটাও আমি আমার একটা ব্লগের ভিতরে পরশুদিন দেখাইছি যে রিসিভতা যে বাইরে হইব সেটা যে ক্লিক করব সেইটাই আসে না। মানে মানে একটা ঘর আছে যেখানে টিভি দিলে রিসিভতা ইটা ই করবো, স্টাম্পা করব বা হোয়াটসঅ্যাপে দিব, তো কোনোটাই আসে না, মানে ওই ঢুকাই যায় না। আর কালকে গেল ডোমেস্টিক, মনে হয় সাত তারিখ কালকে গেছে, সাত তারিখ ডোমেস্টিক আবেদন গেছে। কালকে যদি এমন মনে করতাম যে স্পন্সরের দিন হয়তো বা আসে নাই, কোনো গ্যাঞ্জাম লাগছে, কালকেও তো আসে নাই। তো অতএব হান্ড্রেড পার্সেন্ট যারা অরিজিনাল আবেদন করছেন তারা এইবার ইনশাল্লাহ আপনারা নিজেরাই প্রুভ করবেন, মানে এমন প্রসেস আইব তো আমরা তো দেখাই দিব যে ভাই তোমরা এইভাবে কইরা নিজেরটা নিজেই যাচাই করে নাও তো আবেদন হয়েছে কিনা। যদি আবেদন হয় মনটা তো আপনাকে ভইরে যাবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আবেদন হয়েছে, নুলস্তা উঠুক আর না উঠুক। অনেকেই তো আমার জানা মতে তিন চারবার আবেদন করার পরেও এখন পর্যন্ত ইটালির নুলস্তা উঠে নাই। আবেদন করতেছে, সেই দুই হাজার বাইশে করছে, দুই হাজার তেইশে করছে, দুই হাজার চব্বিশে করছে, এখন আবার দুই হাজার পঁচিশ আছে এরকম মানুষ। কেলিগে বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে অনেকেই বাংলাদেশে থাকতে চায় না, চিন্তা করে খাইয়া না খাইয়া দরকার হলে ইটালি যাইয়া অনেক কষ্ট করুম, তারপরেও একটু লাইফটা যেন ভালো হয়। যেমন এই যে আমরা রাতে ঘুমাই, আমরা চিন্তা করি না যে ঘর বাড়িতে কেউ আইবো বা আমরা রাস্তাঘাটে আক্রমণ করব। ইটালিতে তো তা নাই, যত খারাপ মানুষ আর ভালো মানুষ ইটালিতে বোতল সোজার মতো যায় আহে, কারোর লগে কারোর মানে ঝগড়া তো দূরের কথা, ঘুষাঘুষি আমি কত বছর হয়েছে দেখি নেই। আমি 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 আমার মাথায় নাই যে ইটালিতে ঘুষাঘুষি করছে, দাঁত দুধ ফালাই দিছে, রক্ত বাইর হইছে, চাপা চাপা বাড়াই লাইছে, বা থাপড় থুবুর থাপড় থুবুরও দেখিনি। তো মোটামুটি তো একটা মানে পছন্দের দেশই। আর বাঙালিরা এই মুহূর্তে ধরেন ইয়ে যায়, বিভিন্ন দেশে যায়, যাইয়া থাকে না, আইসা পরে ইটালি। ইটালিতে আইসা যে কি কষ্টটা করে রে ভাই, কারণ ইটালিয়ান সরকার ভালো করে বুঝে গেছে গা। অন্য সব এই যে সার্বিয়া থেকে আইসা পরে, তারপরে ইয়ে থেকে আইসা পরে আইসা একটা অ্যাজাইলাম মারে, অ্যাজাইলাম মাইরা উকিলের লাভ। উকিল আপনার একটা বুদ্ধি দিব, বাঙালি যে যার কাছে যাবেন একটা বুদ্ধি দিব, আপনি একটা অ্যাজাইলাম মারবেন, অ্যাজাইলাম মাইরা আপনি খালি যা মাসে কামাইবেন সব প্রতি মাসে উকিলের দিতে হইব ভাই। আপনি বছর ভরা যা কামাইবেন, দুই বছর ভরা খালি উকিলের পিছিয়ে ভাঙতে হইব, মানে এটার কোনো শেষ নাই। আমি তাই বলি যে যে যেখানে আছেন অন্ততপক্ষে সেইখানকার কাগজগুলা, ধরেন আপনি আলবানিয়া আছেন, আলবানিয়ার কাগজটা বানান, বানাইয়া আপনি একবার শক্ত হইয়া ওইখানে যদি দুই বছর কাজ করে আপনার টাকাটা পুরাটা তুইলা ফেলান, দেশে টাকা পাঠাই দিয়ে আপনি ঋণ টিন শোধ করে তারপরে আপনি মুভ করেন যে আমি ইটালি আহি, ফ্রান্সে যাবো, চেষ্টা করি। কিন্তু ভাই যেখানে আছেন আপনারা, যদি মনে করেন যে ইটালির বাইরে অন্য কোনো দেশে আছেন, সেখান থেকে সহজে আইবেন না। কারণ হলো ধরেন আসার পরে তো আপনি এইখানকার থাকা খাওয়া চারশো ইউরো, থাকা খাওয়া মোবাইল চালানি চারশো ইউরো, আর সকালে যদি কাফে খান চারশো ইউরো মানে বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা। এইটা আপনি দেশ থেকে এনে দিলেও দিতে হইব, এইখানে থাকলে দিতেই হইব, নাহলে ঘর থেকে বাই করে দিব। আর এখানকার মানুষ সবাই কিন্তু একরকম, আমিও কিন্তু একরকম, আমার বাসায় আমি এরকম না, পাঁচ পয়সা বাকি হলেও এরকম না, তো সবাই একই রকম ভাই, সবাই কাঠ কয়লা হয়ে গেছে গা পুইরে। এখন যেটা বলার যে এখনো কোনো রিসিভতা বাইর হয় নাই, ভয়ের কিছু নাই। যতটুকু শুনলাম যদি এটা সত্যি হয়, আল্লাহর রহমতে যদি সত্যি হয়, ধরেন আপনি বাংলাদেশ থেকে নাও দেখতে পারেন, তারপরেও আমি আপনাদের বলি যদি এরকমও সিস্টেম হয় যে আপনি বাংলাদেশ থেকে না, এখানে কোনো একটা ভালো সিস্টেম হয় যেটা থেকে আপনি একবারে নিশ্চিত হইতে পারবেন নিজেই যাচাই বাছাই করে যে আপনার আবেদন হয়েছে, তাহলে তো মনে করেন যে একটা ভালো ভালো পদক্ষেপ এই দেশের সরকারের। অবশ্যই নতুন একটা পদক্ষেপের জন্যই এই রিসিভতারা বন্ধ করে রাখছে সরকার। তো অপেক্ষা করতে হইব, ইনশাল্লাহ এগ্রিকালচার আবেদনের পরে বোঝা যাইব। আর আবেদনের সংখ্যা তো যে কোটা দেওয়া আছে তেত্রিশটা দেশ মিলাও তার চেয়েও সেভেন্টি মানে যা আছে seventy percent seventy five percent আবেদন হয়েছে, এখনো পঁচিশ পার্সেন্ট বাকি আছে। তার মানে আরেকটা যে ফ্লুসি আইতাছে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই দেশ যেটি কাগজ উঠবো ওইটি বাংলাদেশ বা যে কোনো দেশে নুলস্তা পাঠাইলে ভিসা দিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ। আর ওইরকম যেন হয়। আর অ্যাপয়েন্টমেন্টটা মনে হয় মনে হয় মনে হয় যে নতুন কোনো সিস্টেম করবার চাই চেষ্টা করতেছে ইটালিয়ান এম্বাসি। বাবু সাভার থেকে দেখছি, আলহামদুলিল্লাহ। তুই তো দেশের পোলা, আমার এলাকার পোলা। চব্বিশ সালে মে মাসে ডোমেস্টিক নুলস্তা পাইছি, এখনো অ্যাপয়েন্টমেন্ট পাইতাছি না। কি কমু, কর কিছু নাই। আমি তোমাকে লেগে তো চেষ্টা করতেছি। আমার দেখো অনেকে কিন্তু বিরক্ত হয় যে এই যে একই পেশাল সবাই পারে, সেগুলা বিরো পোস্ট দেয়। আমি কই কি না, পোলাবান্ডি অনেক কষ্টে আছে। অ্যাপয়েন্টমেন্ট পাইলে তাও একটা শুরু হওয়া হইব, হয় অ্যাপয়েন্টমেন্ট দিয়ে জমা নিক, আর নাইলে তার নুলস্তা জাল থাকলে কই দিক যে তোমার নুলস্তা জাল বাদ হয়ে যাও, বাদ। তাহলে হ্যাঁ যার যে দিছে তারে ধরবো গিয়ে, হ্যাঁ আর এই একটা অন্য একটা ধান্দায় থাকবো বা দেশে একটা কাজ কামে থাকবো। এই যে অ্যাপয়েন্টমেন্টের যে জ্বালায় আমি দেখলাম যে হান্ড্রেডে নাইনটি পার্সেন্ট এখন বেকার বয়ে রয়েছে, কেউ বিদেশ থেকে বেকার বয়ে রয়েছে, কেউ দেশে কাম কাজ বাদ দিয়ে বেকার হয়ে রয়েছে। অনেক কষ্ট। সানাতের কোনো আপডেট নাই রে ভাই, অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই দেশের সরকার মানে এই দেশের যে সরকার, ডানপন্থী সরকার, সরকারের যে যারা ক্ষমতায় আনছে তারা এই দেশের সরকারের দোষ দিছে যে এই যে অবৈধভাবে আসে এটা ঠেকাইতে পারে নাই এই সরকার, যে এটা আসার আগে যেমন এই যে ট্রাম্প যে কথা দিয়ে আইছে, সাথে সাথে যে হাতে দড়ি দিয়ে বাইন্দা খালে পাঠাই দিতেছে, কেউ কথা শুনতেছে না, তো এরকম চাইছিল। কিন্তু এদেশের সরকার অত কঠিন না, যে মনে করছিলাম ফাটা ফাতায় হেলাইব আই এই মানে একটা না একটা কিছু, যেমন আলবেনিয়া দশজন নিছে, আবার দশজনের এদেশের আদালত কইছে না তাকে আলবেনিয়া নেওয়া চলবো না, আবার বিশ জন নিছে, আবার বিশ জনের ঘুরাই নিয়ে হয়েছে। ইটালি কিন্তু এক একটা প্রভিন্সিয়া থেকে এক একটা আদালত এক এক রায় দিয়ে দেয়। এখন আদালতের রায়ের উপরে সরকারেও কিছু কথা কইতে পারবো না, এটা বাংলাদেশ সরকার না যে আদালতে গেলাম এই একটা রায় দে, লিখে দে ওর ফাঁসি, যা ফাঁসি, এইটা এই দেশ না। এই দেশের সরকার, সরকারের চেয়ে পাওয়ার বেশি এই দেশের আদালত, অনেক পাওয়ার, আল্লাহর মধ্যে অনেক পাওয়ার। আর মানবতা আছে, এই দেশ মানবতার দেশ, ইটালি মানবতার দেশ, খুব মানবতা বলতে অনেক মানবতা, অনেক সহ্য করে, অনেক সহ্য করে। আপনি এই দেশে ইয়া এগুলোকে খারাপ ব্যবহার করবেন, যাতা করবেন, তাও এই দেশের মানুষ আপনারে মানে দূর দূর করবো না, চুপ করে যাবো গা, মনে কষ্ট পাইব। কিন্তু আমরা এই দেশে আছি, আমরা মোটামুটি ম্যাক্সিমাম বাংলাদেশি, ইটালিয়ান গুলোকে আমগুলোকে সম্পর্ক খুবই ভালো, সবাই সবার লগে সম্পর্ক ভালো, যাতে সবাই চেষ্টা করে ইটালিয়ান গুলোকে কাছাকাছি থাকার লেগে সবসময়। দুই হাজার পঁচিশে রোমে আবেদন করছি, এখনো রিসোর্ট বাইরে না ভাই। মধু সেক্রেটারি বলছে আমার মালিক নাকি পেপোতরেতে গিয়ে কন্ট্যাক্ট পেপার সাইন করে এসেছে, তাহলে কি আমরা আশা করতে পারি আপনি স্পন্সর নুলস্তা? আপনার নাকি অ্যাপয়েন্টমেন্ট পাইছেন? আর যদি স্ক্যান কপি জমা দিতে হেন, যদি হ মালিক যদি যায় থাকে তার যদি ডাকায় তাহলে ভিসা দিব ইনশাল্লাহ, একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন। বাংলাদেশি মালিক থাকলে কোনো সমস্যা হয় নাকি? কোনো সমস্যা নাই, কিন্তু বাংলাদেশি মালিক যদি আগেও তারা আবেদন কইরা মানুষ আই না, সেগুলার যদি রাস্তায় মানে ছাইরা দেয় যে না কাগজ করে দিম না, তাহলে হ্যাঁ হেগুলা ডিসকোয়ালিফাইড দুই হাজার পঁচিশে, মানে আবেদন করলেও হ্যাঁ জরিমানা আয় করবো।
দুই হাজার পঁচিশে আবেদনকারীদের জন্য কি সহজ হবে? অবশ্যই সহজ হবে, যেটি আবেদন পড়ছে এরা ইনশাল্লাহ। তো আর দুই এক মিনিট কথা কমু, আপনাকে আর বিরক্ত করুম না। রাত বাজে সাড়ে দশটা, আপনারা ঘুমাইবেন। বাংলাদেশে তো এই মুহূর্তে বেশি একটা ভালো না, চতুর্দিক দিয়ে খারাপ খবর পাই ভাই। দোয়া করি যেন আপনারা খারাপ কোনো কিছু না হয়। রিসুজার নাম ভুল এসেছে, হোয়াটসঅ্যাপে রিসুজার দিয়েছে পিডিএফ, দুই হাজার পঁচিশের যদি পিডিএফ দেওয়া থাকে তাহলে এটা জাল পিডিএফ দিছে, বুঝছেন? মোহাম্মদ ইসলাম একশো চল্লিশ কেবি দেখ আর এক দেড়শো কেবি দেখ, আপনার জাল ই দিছে। দুই হাজার পঁচিশের রিসিভু তো এখনো বাইরে নাই। এখন মানে আমি দুপুর পর্যন্ত খবর জানি, কিন্তু দুপুরে মানে ইটালির সময় তিনটা পর্যন্ত খবর জানি, তারপরে বের হয়েছে কিনা আমার কাছে খবর নাই। বাইরে হওয়ার কথা না। বা স্ক্যান কপি ভিসা কবে দিবে? স্ক্যান কপি আলাদাই তো আগে ভিসা দিতেছে। এই সপ্তাহে তো ভালো ভিসা পাইছে, প্রতিদিন চল্লিশ পঞ্চাশ জন তিরিশ জন প্রতিদিন ভিসা পাইছে। মানে এই যে গেল সপ্তাহে প্রতিদিন তো ভিসার খবরই পাইলাম, ইয়ের খবর তো পাইলাম না ভাই। আর খালি পাসপোর্ট ফেরত, রিজেক্টও আছে, কিন্তু অ্যাপয়েন্টমেন্টের কোনো খবর পাইনি। অ্যাপয়েন্টমেন্ট দিব এই ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ চালু করবো আমার ধারণা। আর এর চেয়ে বেশি কিছু বলতে পারবো না, কারণ আবার অনেকে অনেক কিছু বলবো। আমার ধারণা ইনশাল্লাহ। আর কত দেরি করাইবো? উজ্জ্বল ভাই, মিলান থেকে ভিসা হচ্ছে কি না? ভাই মিলান থেকে ভিসা না, ভিসা দেয় হলো ঢাকা ভিএফএস গ্লোবালে জমা দিলে ইটালিয়ান এম্বাসি। এখন মিলান থেকে উঠুক আর আপনার রোমে থেকে উঠুক, কোনো সমস্যা নাই। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ভাইজান, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিন। মাগরিবের নামাজ পড়ুন, মাগরিবের নামাজ, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে ভাই। ভালো থাকবেন।